দেখ না, এখন সারাদিন দেখ।
হ্যাঁ,
সবিকুল মোল্লা।
এই গরিব মানুষ, এই যে এনার এই ঘরটাই সব উড়িয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, পুরোটাই তো সেলাই মেশিনের কাজ করে, কাজ বন্ধ হয়ে যাবে তো।
সেলাই মেশিনের কাজ করে। কাজ বন্ধ হয়ে যাবে, কাম ভিজে গেছে, কিছু কাম উড়ে চলে গেছে।
কাম উড়ে গেছে।
হ্যাঁ, উড়ে চলে গেছে, অনেক কাম পাইনি তো, সাদা কাম নিয়ে গেছে। তার জন্য হয়তো ওস্তাদের কাছে ডেমারেজও খেতে হবে, সেটা এখন বলা যাচ্ছে না, তার ওস্তাদের সঙ্গে কথা না বলা পর্যন্ত। আমফানে একবার গিয়েছিল ভেঙে, সেটা বছরে সোজা করাইছিলাম।
লোক তো চলে আসছে এখান থেকে।
ঠিক আছে, চলো চলো চলো।
চলো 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 চলো।
হ্যাঁ, কথা বলছি, একটু হসপিটালে পাঠিয়ে দিন। মাথায় লেগেছে, ঘরের চাল পুরো উড়ে গেছে।
বিশাল মাথা ঘুরতে কিরম হচ্ছে।
আচ্ছা,
কাজ হচ্ছে, হয়ে গেছে।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারে যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তাদের যথাযথ রিলিফ ম্যাটেরিয়াল পৌঁছাতে। যেমন এই মুহূর্তে পলিথিন খুব দরকার, সেগুলো আমরা সন্ধ্যে 9টা 10টার মধ্যে পাঠিয়ে দিচ্ছি যাতে তারা রাত্রিরে থাকতে পারে। এবং পরবর্তীকালে আমরা বিডিও, এসডিও, ডিএমকে আমরা জানাচ্ছি বিষয়টা, যাতে উপযুক্ত তাদের ব্যবস্থা হয়। আজকের এই ঝড়ে প্রায় 100-র উপর ঘরবাড়ি ভেঙেছে, প্রচুর গাছপালা ক্ষতি হয়েছে। আমরা নিজে চোখে দেখেছি, অনেক ভিডিও আমার লাইভেও দিয়েছি। আশা করছি আমরা তাড়াতাড়ি রিলিফ ম্যাটেরিয়ালস পাঠাতে পারবো।
এক্ষুনি পড়ে যাবে।